সাধারণ একজন ব্যাংক কর্মচারী, যার নুন আনতে পান্তা ফুরানোর দশা, ধারের টাকা পরিশোধ করতে পারে না বলে মুখ লুকিয়ে রাখত সবসময়। নিজের বাচ্চাকে যে একটা টি শার্ট পর্যন্ত কিনে দিতে পারত না, সেই ছেলেটি একসময় শত কোটি টাকার মালিক হয়ে যায়। কিন্তু কিভাবে? আসুন জেনে আসি একজন সাধারণ মধ্যবিত্তের কোটিপতি হবার গল্পটি। 19 মার্চ 1992, বোম্বে শহর। সকালের আলো ফোটার সাথে সাথে ভাস্করের ঘড়িতেও অ্যালার্ম বেজে ওঠে। অ্যালার্ম অফ করে ভাস্কর মর্নিং ওয়াকে বেরিয়ে পড়ে। মর্নিং ওয়াক শেষে টুকটাক জিনিস কিনে যখন সে বাড়ি ফিরছিল, তখন সিবিআই অফিসারেরা তার রাস্তা আটকে দাঁড়ায়। চিফ ইনভেস্টিগেশন অফিসার লক্ষণ রাও ভাস্করকে গাড়িতে তুলে নেয় এবং বলে তার বিরুদ্ধে ইনকোয়ারি হবে। এরপর ভাস্করকে নিয়ে মাগাধা ব্যাংকে চলে যায়। ভাস্কর মূলত এই ব্যাংকেই চাকরি করত। দুদিন আগে সে এখান থেকে রিজাইন করেছে। যাই হোক, খুব সকাল হওয়ায় ব্যাংকের কার্যক্রম তখনও শুরু হয়নি। ভাস্কর লক্ষণ রাওকে জিজ্ঞেস করে তার অপরাধ কী। লক্ষণ রাও বলে ভাস্করের বিরুদ্ধে অনেক অভিযোগ, ব্যাংকের ফান্ড মিসইউজ করা, সিকিউরিটিজ এবং ব্যাংকের রিসিট ফ্রড করা, এইসবই আর কি। ভাস্কর অফিসারের কথায় আর কোনো প্রতিউত্তর দেয় না, সে তাদের ইনকোয়ারি চালিয়ে যেতে দেয়। এই সময় ভাস্করের কাছে তার স্ত্রীর ফোন আসে এবং জানায় সিবিআইয়ের লোকেরা তাদের বাড়িতে সার্চ করছে। ভাস্কর স্ত্রীকে তাদের কোঅপারেট করতে বলে। তো এখন কথা হলো, এই যে ভাস্কর চুপচাপ আছে, এর কারণ কি? সে কি আসলেই অপরাধী? সেটা জানতে হলে আমাদের আরও 3 বছর পেছনে যেতে হবে। তখন 1989 সাল। ভাস্কর এই ব্যাংকেরই একজন সাধারণ কর্মচারী ছিল। তার মাসিক বেতন ছিল মাত্র 6,000 টাকা আর ব্যাংক লোন ছিল 36,000 টাকা। সেই সাথে টুকটাক ধার বাকি তো ছিলই। ভাস্কর চাকরির ক্ষেত্রে নিজের কাজের ব্যাপারে অত্যন্ত ডেডিকেটেড ছিল। সে 3 বছরে 3বার সেরা এমপ্লয়ি হওয়ার অ্যাওয়ার্ডও পেয়েছে। আপাতত তার টার্গেট এমআরএম বা অ্যাসিস্ট্যান্ট রিজিওনাল ম্যানেজার পোস্টের উপরে, কারণ এক মাস পরে বর্তমান এমআরএম রিটায়ার্ড করবে। ভাস্করের ধারণা ওনার রিটায়ার্ডের পরে সেই পদটা পাবে। ভাস্কর আরেকটা জিনিসের উপরে খুব ইন্টারেস্টেড, সেটা হলো মারুতি 800 মডেলের গাড়ি। এই গাড়িটা ব্যাংকের সম্পত্তি। গাড়িটা যার ছিল সে এটার লোন শোধ করতে পারেনি, তাই ব্যাংক গাড়িটা সিজ করে এখানে ফেলে রেখেছে। ভাস্কর রোজ গাড়িটা দেখে আর ভাবে এই গাড়িটা যদি সে কিনতে পারত, কিন্তু তার আগে তো নিজের নেওয়া লোনগুলো শোধ করতে হবে, তা না হলে এরকম স্বপ্ন দেখা বৃথা। যাই হোক, বেতনের টাকায় ভাস্কর কুলাতে পারত না, তাই সে একটা সাইড ইনকামের পথ বের করে। ব্যাংকে আসা কাস্টমারদের সে ফর্ম পূরণ করে দিত আর এভাবেই এক্সট্রা কিছু টাকা ইনকাম হয়ে যেত। তো কাজ শেষ করে বাড়ি ফেরার সময় কলোনির ভেতর দিয়ে যাবার সময়ে অনেক মানুষ ভাস্করের দিকে বিরক্তি ভরে তাকাতো, কারণ তারা সবাই ভাস্করের কাছে টাকা পায়। ভাস্কর অবশ্য তাদের আজ দেব কাল দেব বলে কোনো রকমে দাবিয়ে রাখত।
এতগুলো চোখকে ফাঁকি দিয়ে শেষমেশ সে বাড়িতে পৌঁছায়। ভাস্করের বাড়িতে আছে তার বাবা প্রহ্লাদ কুমার, যিনি একসময় চার্টার্ড অ্যাকাউন্টেন্ট ছিলেন। রিটায়ারমেন্টের পরে বন্ধুর সাথে ব্যবসা শুরু করেন, কিন্তু ওনার বন্ধু ওনাকে ধোকা দিয়ে সব টাকা মেরে দেয়। সেই থেকে উনি আর কারোর সাথে সেভাবে কথা বলেন না, ঘর থেকেও বের হন না। ভাস্করের মা ছোটবেলাতেই মারা গিয়েছে। এক ভাই আছে যে ইঞ্জিনিয়ারিং পড়ছে, এক বোন ডিগ্রি কলেজে পড়ছে। এছাড়া ভাস্করের স্ত্রী এবং এক ছেলে রয়েছে। এই হলো ভাস্করের ফ্যামিলি। এদের নিয়ে কোনো রকমে কষ্টমষ্ট করে তার দিন কাটছে। যাই হোক, আজ রাতে ভাস্করের শালার ছেলের জন্মদিন ছিল, তো এই জন্য তারা সেখানে যাওয়ার জন্য রেডি হচ্ছিল। ভাস্করের স্ত্রী সুমতি বলে তাদের কোনো একটা গিফট নিয়ে যাওয়া উচিত, কিন্তু ভাস্করের কাছে গিফট কেনার মতো কোনো টাকা ছিল না। আবার আত্মীয়র বাড়ির অনুষ্ঠান, খালি হাতেও যেতে পারবে না। তাই তারা বাধ্য হয়ে ছেলে কার্তিকের প্রিয় খেলনাটা গিফট হিসেবে নিয়ে যায়। ভাস্কর গরিব ছিল বলে শ্বশুর বাড়িতেও সে কোনো সম্মান পেত না, কেউ তার সাথে ভালো ব্যবহারও করত না, কেমন যেন এড়িয়ে চলত। তো ভাস্করের জন্য তার স্ত্রী ছেলেও সেখানে তেমন একটা গুরুত্ব পেত না। সুমতির মা চায় সে ভাস্করকে ছেড়ে দিক, উনি সুমতির আবার বিয়ে দিবেন। মায়ের মুখে কথাটা শুনে সুমতি খুব আপসেট হয়। এরপরে সে আরেকটা আপসেট হবার মতো ঘটনা ফেস করে। জন্মদিনের কেক কাটার পরে সুমতির ভাবি বাচ্চাদের কেক দিচ্ছিল, সেখানে কার্তিকও ছিল। সে কার্তিককে একটা ছোট পিস দেয়। কার্তিক একটা বড় পিস চাইলে সে কার্তিককে বলে, তুমি এতটুকুই ডিজার্ভ করো। আড়াল থেকে দৃশ্যটা দেখার পরে সুমতি খুব রেগে যায়। সে তখন কার্তিক আর ভাস্করকে নিয়ে বের হয়ে যায়। এরপরে তারা একটা ক্যাফেতে আসে। কার্তিকের খিদে পেয়েছিল, তাই ভাস্কর বার্গার আনতে যায়, কিন্তু তার কাছে 3টা বার্গার কেনার মতো টাকা ছিল না। সে দোকানদারকে বলে 2টা বার্গার দিতে। দোকানদার ভাস্করের পরিস্থিতি বুঝতে পেরে 2টার দাম নিয়ে তাকে 3টা বার্গারই দেয়। খাবার পেয়ে কার্তিক খুশি হলেও সুমতি খুব আপসেট হয়েছিল। এরকম অভাব, দুর্দশা, অপমান, তাচ্ছিল্য সে আর সহ্য করতে পারছিল না। ভাস্কর ভরসা দেয় একদিন সব ঠিক হয়ে যাবে। এবারের মতো সে কোনো রকমে সুমতিকে শান্ত করে নেয়। পরের দিন অফিসে যাওয়ার পরে ভাস্করের কাছে অ্যান্টনি নামের একজন লোক লোনের জন্য আসে। এই লোকটা গতকালও লোনের জন্য এসেছিল, কিন্তু লোকটার কাছে বন্ধক রাখার মতো কিছুই ছিল না, তাই ভাস্কর তাকে ফেরত পাঠিয়ে দিয়েছিল। তবুও লোকটা তার পিছু ছাড়ছে না। ভাস্কর তার বন্ধু এবং অফিসের পিয়ন সাম্বাকে বলে এই লোকটাকে হ্যান্ডেল করতে। সাম্বা উল্টো ভাস্করকে বলে সেজন্য অ্যান্টনিকে হেল্প করে। অ্যান্টনির ইলেকট্রনিক পার্টসের বিজনেস আছে। সে মালয়েশিয়া থেকে 30টা টিভি আনিয়েছিল। এগুলোর দাম 2.5 লাখ টাকা। তো যে জাহাজে টিভিগুলো আসার কথা সেই জাহাজের ক্যাপ্টেন অ্যান্টনির বন্ধু। তার সাথে অ্যান্টনির ডিল হয়েছিল সে অ্যাডভান্স 50,000 টাকা দেবে আর মাল ডেলিভারির পরে বাকি 2 লাখ টাকা পরিশোধ করবে। কিন্তু তার বন্ধু এখন বেঁকে বসেছে। সে বলেছে তাকে পুরো টাকা পরিশোধ করলে তবেই ডেলিভারি দেবে, না হলে টিভিগুলো নিলামে বিক্রি করে দেবে। তো এই জন্যই অ্যান্টনির লোনের প্রয়োজন। সাম্বা ভাস্করকে বুদ্ধি দেয়। ভাস্করের শালা কনস্ট্রাকশন কাজে প্রচুর টাকা কামিয়েছে। সে যদি 2 লাখ টাকা ম্যানেজ করে অ্যান্টনিকে দেয় তাহলে সে টিভিগুলো ছাড়িয়ে নিতে পারবে। আর বর্তমানে ইন্ডিয়াতে টিভির যেমন চাহিদা তেমনি দামও বেশি। অ্যান্টনি টিভিগুলো বিক্রির পরে লাভের একটা অংশ ভাস্কর আর সাম্বাকেও দেবে। ভাস্কর সাম্বা আর অ্যান্টনির প্রস্তাবে হ্যাঁ না কিছুই বলে না। সে ভেবে দেখবে জানিয়ে অ্যান্টনিকে আপাতত বিদায় করে। পরের দিন সকালে ভাস্কর বাড়ি থেকে অফিসের জন্য বের হচ্ছিল। তখন তার এক পাওনাদার পাটেল ভাই তাকে আটকায়। এই লোক ভাস্করের কাছে 10,000 টাকা পেত। সে ভাস্করের সাথে খুব খারাপ ব্যবহার করে। ভাস্করকে অপমান করে তার স্কুটারটা নিয়ে চলে যায়। স্কুটার না থাকায় ভাস্কর ট্যাক্সিতে করে অফিসে যাওয়ার প্ল্যান করে, কিন্তু তার কাছে ভাড়া ছিল না। তাই দৌড়ে সে অফিসে যায়। অফিসে গিয়ে সে আরেকটা শখ খায়। তার যে প্রমোশনটা পাওয়ার কথা ছিল সেই প্রমোশনটা অন্য কেউ পেয়ে গিয়েছে। এটা নিয়ে ভাস্কর খুব আপসেট হয়ে যায়। এরই মধ্যে সাম্বা একটা রেফারেন্স লেটার ভাস্করকে দেখায় এবং বলে, এজিএম স্যার সুধীরের কাছে টাকা খেয়ে তার নাম জিএম স্যারের কাছে সাজেস্ট করেছিল। এই লেটারে সুধীর ছাড়া আর কাউকেই রেফার করা হয়নি। এটা দেখে ভাস্কর খুব রেগে যায়। সে সোজা এজিএম স্যারের কাছে গিয়ে এটা সেটা বলতে শুরু করে। তখন এজিএম স্যারও রেগে যায় আর বলে, ভাস্কর যে চাকরির পাশাপাশি মানুষের ফর্ম পূরণ করে টাকা নেয় এটা তিনি জানেন। তিনি জিএম স্যারের কাছে এই ব্যাপারে কমপ্লেন করবেন। এটা শুনে ভাস্কর ঘাবড়ে যায়। চাকরি বাঁচাতে সে এজিএম এর হাত পা ধরে কান্নাকাটি শুরু করে। শেষে অফিসের অন্যদের সুপারিশে এজিএম এবারের মতো ভাস্করকে মাফ করে দেয়। তবে এই ঘটনা থেকে ভাস্কর শিক্ষা পায়, ভালো মানুষ হয়ে এই দুনিয়ায় টেকা যাবে না। সে আবার ভিন্ন পথে পা বাড়ায়। ভাস্কর অ্যান্টনিকে ডাকে এবং তাকে 2 লাখ টাকা তুলে দেয়। অ্যান্টনিকে টাকা দিতে দেখে সাম্বা জিজ্ঞেস করে, ভাস্কর এত টাকা কোথায় পেল? ভাস্কর বলে সে ব্যাংকের ভোল্ট থেকে এই টাকা নিয়েছে। সাম্বা ভয় পেয়ে যায়। এই কথা জানাজানি হলে চাকরিটা তো যাবেই, সাথে জেল জরিমানা তো আছেই। এছাড়া ভাস্করের মতো সৎ মানুষের এরকম কাজ মানায় না। ভাস্কর বলে, দুদিন পরে বাবাকে হাসপাতালে চেক আপে নিয়ে যেতে হবে, এক সপ্তাহ পরে বাচ্চার স্কুলের ফিস দিতে হবে, ভাই বোনের কলেজের ফিস দিতে হবে, অথচ তার কাছে বাড়ি ফেরার জন্য বাসের টিকিট কাটারও টাকা নেই। দেয়ালে যখন পিঠ ঠেকেই গিয়েছে তখন আর সততা দিয়ে কি হবে? তাই এবার ভাস্কর সব ধরনের রিস্ক নিতেই রাজি আছে। যাই হোক, অ্যান্টনিকে টাকা দিয়ে ভাস্কর বলে তার টিভিগুলো বিক্রি করে যা লাভ হবে তার 20% শেয়ার তাকে আর সাম্বাকে দিতে হবে। অ্যান্টনি ভাস্করের কথায় রাজি হয়ে যায়। এরপরে ভাস্কর বাড়ি ফিরে আসে। অ্যান্টনির 2 ঘন্টা পরে টাকা ফিরে দেবার কথা ছিল, কিন্তু ঘন্টার পর ঘন্টা কেটে যাওয়ার পরেও তার আসার নামগন্ধ নাই। তাই ভাস্কর অনেক উল্টাপাল্টা কথা ভাবতে শুরু করে। টেনশন করতে করতে ভাস্করের চোখটা একটু লেগে এসেছিল। তখন সুমতি তাকে ডেকে বলে, সাম্বা এসেছে। ভাস্কর দ্রুত বাইরে গিয়ে দেখে সাম্বার সাথে অ্যান্টনিও হাসি মুখে দাঁড়িয়ে আছে। তাকে দেখে ভাস্কর দেহে প্রাণ ফিরে পায়। অ্যান্টনি ভাস্করকে লোনের 2 লাখ টাকা ফিরিয়ে দেয়, পাশাপাশি 50,000 টাকা লাভের শেয়ারও দেয়। টিভিগুলো বিক্রি করে অ্যান্টনি 2.5 লাখ টাকা লাভ করেছে। ভাস্কর অ্যান্টনির সততা দেখে তাকে আনন্দে জড়িয়ে ধরে। লাভের টাকা নিয়ে ভাস্কর পাটেলের কাছে চলে যায় এবং তার ধার শোধ দিয়ে নিজের স্কুটার ছাড়িয়ে নিয়ে আসে। আর এরপর থেকেই ভাস্করের জীবনের পালাবদল শুরু হয়। ভাস্কর অ্যান্টনির কাছে শুনেছিল ইন্ডিয়াতে টিভির প্রচুর চাহিদা। এখানে যে টিভির দাম 40,000 টাকা, মালয়েশিয়াতে সেটা 12,000 টাকায় পাওয়া যায়। যদি অর্ডার বড় থাকে তাহলে 8,000 টাকাতেও পাওয়া যাবে। কিন্তু ইন্ডিয়ায় আনার সময় ট্যাক্সের জন্য টিভির দাম বেড়ে যায়। তো তারা পোর্টের কাস্টমস অফিসারদের ঘুষ দিয়ে টিভিগুলো যদি স্পেয়ার পার্টস হিসেবে নিয়ে আসে তাহলে তাদের আর ট্যাক্স লাগবে না, আর এভাবে তারা কয়েক গুণ বেশি লাভ করতে পারবে। অ্যান্টনির এই আইডিয়াটা ভাস্করের ভালো লাগে, তাই সে এরপর থেকে নিয়মিতভাবে ব্যাংকের ভোল্ট থেকে টাকা চুরি করে অ্যান্টনিকে দিতে থাকে। আর পরের দিনে সেই টাকা আবার ভোল্টে জায়গা মতো রেখে দেয়, ফলে তাকে কেউ ধরতেও পারে না। আবার মোটা অঙ্কের টাকা লাভও করতে থাকে। এভাবে অল্প সময়ের ভেতরেই ভাস্কর তার ধারের সব টাকা পরিশোধ করে দেয়, পাশাপাশি নিজের অবস্থারও উন্নতি করতে থাকে। ভাস্করের এত দ্রুত উন্নতি দেখে সুমতির সন্দেহ হয়। সে ভাস্করকে এই ব্যাপারে জিজ্ঞেস করলে সে বলে ব্যাংক থেকে লোন নিয়ে সাম্বার সাথে সে একটা বিজনেস শুরু করেছে, সে বিজনেস থেকে সে অনেক লাভ পাচ্ছে। ভাস্করের কথা সুমতি বিশ্বাস করে নেয় এবং খুব খুশি হয়। ভাস্কর সুমতিকে কিছু টাকা দেয় নেকলেস কেনার জন্য, কিন্তু সুমতি বলে সে টাকা দিয়ে কার্তিকের জন্মদিন পালন করবে। তারা কখনোই ঘটা করে কার্তিকের জন্মদিন পালন করতে পারেনি। তো তারা আত্মীয় স্বজন, কার্তিকের বন্ধুবান্ধব সবাইকে জন্মদিনে ইনভাইট করে। তারা এতটা ধুমধাম করে জন্মদিনের আয়োজন করে যে সবার একদম তাক লেগে যায়। তো পার্টিতে অ্যান্টনিও এসেছিল। ভাস্কর, সাম্বা, অ্যান্টনি একসাথে টেবিলে বসেছিল। অ্যান্টনি জানায় তার ছেলে আমেরিকাতে চাকরি পেয়েছে। ছেলে চায় অ্যান্টনিও আমেরিকাতে চলে আসুক, কিন্তু অ্যান্টনি ছেলের বোঝা হয়ে থাকতে চায় না। তার যা পুঁজি ছিল সব ছেলের পড়াশোনার পেছনে খরচ করে ফেলেছে। তাই আমেরিকায় যাওয়ার আগে সে বড় একটা পুঁজি নিয়ে যেতে চায়, আর সেই টাকা দিয়ে আমেরিকাতেই একটা বিজনেস শুরু করতে চায়। সে ভাস্করকে নতুন একটা আইডিয়া দেয়। আগামী শনিবারে দুবাই থেকে 3টা ফরেন গাড়ি আসছে। তারা যদি 10 লাখ টাকা ম্যানেজ করতে পারে তাহলে এই গাড়িগুলো কিনে নিতে পারবে। ইন্ডিয়াতে এইসব গাড়ির যা চাহিদা তাতে তারা কয়েক গুণ বেশি টাকায় এই গাড়িগুলো বিক্রি করতে পারবে। অ্যান্টনির অফার তো ভালো ছিল, কিন্তু একসাথে 10 লাখ টাকা ব্যাংকের ভোল্ট থেকে ম্যানেজ করা মোটেও সহজ কথা না। তাই ভাস্কর তেমন একটা আগ্রহ দেখায় না। পার্টি শেষে রাতে ঘরে গিয়ে দেখে আজকে সবাই বেশ খুশি। এরই মধ্যে কার্তিক খুশিতে কাঁদতে শুরু করে। সে বলে তার বন্ধুরা তাকে সবসময় ছোট নজরে দেখত, তাকে খোঁটা দিয়ে বলতো, কার্তিক সবসময় আমাদের জন্মদিনে ফ্রিতে কেক খেতে আসে, ওর জন্মদিনে আমাদের কখনো কেক খাওয়ায় না। আজ নিজের জন্মদিনে বন্ধুদের কেক খাওয়াতে পেরে কার্তিকের মনের সব বেদনা দূর হয়ে গেছে। কার্তিক সবসময় তার নানা বাড়িতে একই টি শার্ট পরে যেত, তাই তার মামাতো ভাই তাকে খোঁচা দিয়ে বলতো, তোর বাবা কি তোকে টি শার্ট কিনে দিতে পারে না? সবসময় একই জিনিস পরে আসিস। আজ কার্তিকের গায়ে কোট প্যান্ট দেখে মামাতো ভাইয়ের কথাই বন্ধ হয়ে গেছে। তাই কার্তিক বাবা মায়ের কাছে প্রমিস করে এখন থেকে সে আর কখনো তাদের অবাধ্য হবে না। ছেলের এমন আনন্দ দেখে ভাস্কর আবারও নিজের মত পাল্টায়। সে ভাবে এদের খুশি রাখা তার দায়িত্ব, আর এই জন্য তাকে আরও টাকা কামাতে হবে। তাই ভাস্কর অ্যান্টনিকে ফোন দিয়ে বলে সে তাকে শনিবারে 10 লাখ টাকা ম্যানেজ করে দেবে। তো শনিবার ভাস্কর ব্যাংকে গিয়ে অনেক ঝামেলা বিপদ সামলে 10 লাখ টাকা বের করে এনে অ্যান্টনিকে দেয়। সেই টাকা দিয়ে অ্যান্টনি গাড়ি তিনটা ছাড়িয়ে নেয়। কিন্তু এরপরই তারা বড় এক সমস্যায় পড়ে। তাদের যে লোকের কাছে গাড়িগুলো বিক্রি করার কথা ছিল সেই লোকটা পুলিশের হাতে ধরা পড়েছে। তাই এখানে গাড়ি কেনার মতো আর কোনো ক্লায়েন্ট নেই। তারা তিনজনে মহা বিপদে পড়ে যায়। কাল রবিবার ব্যাংক বন্ধ, পরশু সোমবার ব্যাংক খুলবে, আর ভাস্করকে সোমবার সকালেই ব্যাংকের ভোল্টে জায়গা মতো টাকা রাখতে হবে, না হলেই খেল খতম। ভাস্কর অ্যান্টনিকে খোঁজ নিতে বলে অন্য কোনো প্রদেশে এইসব গাড়ি কেনার লোক আছে কিনা। অ্যান্টনি খোঁজখবর নিয়ে জানতে পারে গোয়াতে একজন ক্লায়েন্ট আছে যে গাড়িগুলো কিনবে। তারা তখনই গোয়া যাওয়ার প্ল্যান করে, কিন্তু পথে দুইটা পুলিশ চেকপোস্ট পড়ে। তারা এই ইম্পোর্টেড কার নিয়ে কখনো চেকপোস্ট পার হতে পারবে না। তাই ভাস্কর একটা প্ল্যান খাটায়। প্রথমে তারা গাড়িতে সরকারি ফেক নম্বর প্লেট বসায়, তারপর তিনজন ফকিরকে মন্ত্রীদের মতো ড্রেস পরিয়ে মন্ত্রী সাজায় এবং একজন কলগাল ভাড়া করে তাকে মডেল সাজায়। এরপরে তাদেরকে গাড়িতে নিয়ে ভিআইপি পরিচয় দিয়ে দুটো পুলিশ চেকপোস্টকেই ফাঁকি দিয়ে গোয়ায় পৌঁছে যায়। সেখানে গিয়ে তারা 10 লাখের গাড়িতে 20 লাখ টাকা লাভ করে। ভাস্কর এই লাভের টাকা থেকে 1 লাখ টাকা করে ফকিরদের এবং কলগালকে দেয়। বাকি টাকা সে অ্যান্টনি আর সাম্বা ভাগ করে নেয়। যাই হোক, ঝামেলা মিটিয়ে তারা অ্যান্টনিকে এয়ারপোর্টে ছেড়ে দেয়। এরপরে ভাস্কর বাড়িতে গিয়ে তার কয়েকটা ড্রেস টাকার ব্রিফকেসে ভরে নেয়। তারপরে সে অফিসের উদ্দেশ্যে রওনা দেয়। অফিসে এসে ভাস্কর টেনশনে পড়ে যায়। সে খেয়াল করে ব্যাংকে পুলিশ এসেছে। ভাস্কর ভাবে হয়তো তার ভোল্টে থেকে টাকা নেওয়ার খবর ফাঁস হয়ে গেছে। ভাস্কর ভয়ে ভয়ে ব্যাংকে ঢোকে। এরপরে জানতে পারে পুলিশ আসলে তার জন্য আসেনি, বরং এজিএম এবং এআরএম লোন দেওয়ার বিনিময়ে মানুষের কাছে পার্সেন্টেজ নিত। এই স্ক্যামের জন্যই তাদের ধরতে পুলিশ এসেছে। এটা শোনার পরে ভাস্কর কিছুটা হাঁপ ছেড়ে বাঁচে। এত সব ঝামেলার মাঝেও সে এক ফাঁকে ব্রিফকেসের টাকাগুলো ভোল্টে রেখে দেয়। এর ঠিক একটু পরেই ভাস্করের ব্রিফকেসটা জিএম স্যারের নজরে আসে। জিএম স্যারের ভাস্করের ওপরে সন্দেহ হয়। তিনি ভোল্ট ম্যানেজারকে ভোল্টের গতদিনের কালেকশন চেক করার নির্দেশ দেয় আর ভাস্করকে তার ব্রিফকেস খুলে দেখাতে বলে। ভোল্ট ম্যানেজার জানায় টাকার অ্যামাউন্ট ঠিক আছে। ভাস্করও ব্রিফকেস খুলে দেখায়, সেখানে জামা কাপড় ছাড়া আর কিছুই নেই। জিএম এবার নিশ্চিন্ত হয়ে চলে যায়। এই ঘটনার পরে ভাস্কর ভাবে সে এসব অপরাধ জগৎ ছেড়ে দেবে।
সে নিজের সিদ্ধান্ত সাম্বাকেও জানায়, কিন্তু সাম্বা এভাবে গরিব জীবন কাটাতে চাইছিল না। সে ব্যাংকের পিয়নের চাকরি ছেড়ে দিয়ে নিজের একটা ব্যবসা শুরু করে। আর ভাস্করও গুনে দেখে সে মোট 6 লাখ টাকা জমিয়েছে। সে টাকাগুলো পরিবারের সব সদস্যের নামে আলাদা আলাদা কৌটোতে জমিয়ে রাখে। কিন্তু এরই মধ্যে তার ভাইয়ের লন্ডনের একটা কলেজে অ্যাডমিশন হয়ে যায়। এম্বাসিতে কথা বলে জানতে পারে সব প্রসেসিংয়ের জন্য 6 লাখ টাকা লাগবে। ভাইয়ের ফিউচারের কথা ভেবে ভাস্কর তার জমানো সব টাকা খরচ করে ভাইকে লন্ডনে পাঠিয়ে দেয়। ফলে ভাস্কর যেখান থেকে সব শুরু করেছিল আবার সেখানেই ফিরে আসে। যাই হোক, জিএম এবং এআরএম এ ধরা পড়ায় ভাস্করের কপাল খুলে যায়। ব্যাংকে যেহেতু দুটো পোস্ট খালি হয়ে গিয়েছিল, তাই জিএম এর রেফারে চেয়ারম্যান স্যার ভাস্করকে এজিএম পোস্টের প্রমোশন দেয়। যেহেতু ভাস্করের ডিউটি রেকর্ড খুব ভালো ছিল, তাই তাকেই এই পদের জন্য মনোনীত করা হয়। ভাস্করের বেতন 6,000 থেকে একদম 19,500 হয়ে যায়, সাথে তো অন্যান্য বোনাস আছেই। ভাস্কর আনন্দে একদম আত্মহারা হয়ে যায়। চেয়ারম্যান স্যার ভাস্করকে জিজ্ঞেস করে তার আর কোনো চাওয়া আছে কিনা। ভাস্কর বলে ব্যাংকের ওই মারুতি 800 মডেলের গাড়িটা তার অনেক পছন্দের। চেয়ারম্যান স্যার হেসে ভাস্করকে গাড়িটা দিয়ে দেয়। এজিএম হিসেবে কাজ শুরু করার আগে চেয়ারম্যান স্যার ভাস্করকে একজন স্পেশাল ক্লায়েন্টের ব্যাপারে সাবধান করে দেয়, যার নাম হার্ষা মেহরা। বলা চলে হার্ষা মেহরা তাদের ইলিগাল ক্লায়েন্ট। এখানে ব্যাংকে একটা সিন্ডিকেট আছে। আমাদের সাধারণ পাবলিকদের যেরকম লোনের প্রয়োজন হয়, অনেক সময় ব্যাংকেরও লোনের দরকার হয়। তখন এক ব্যাংক থেকে অন্য ব্যাংকের লোন নেওয়ার প্রয়োজন হয়, কিন্তু আইন অনুযায়ী ব্যাংক থেকে ব্যাংকে লোন দেওয়া নেওয়া নিষিদ্ধ। তাই এক ব্যাংকের কর্তৃপক্ষ একজন ব্রোকারের অ্যাকাউন্টে টাকা পাঠিয়ে দেয়, আর ব্রোকার সেই টাকা অপর ব্যাংকের অ্যাকাউন্টে পাঠিয়ে দেয়। এভাবে যখন লোন পরিশোধের সময় হয়, তখন আবার তারা সেম প্রসেসে ব্যাংকের টাকা পরিশোধ করে দেয়। তো এই হার্ষা মেহরা হলো সেই ব্রোকার। সে মাগাদা ব্যাংক আর কাটারি ব্যাংকের মধ্যে ব্রোকার হিসেবে কাজ করে। যাই হোক, হার্ষার হয়ে তার সব টাকা আদান প্রদান, কাগজপত্র সব দেখাশোনা সুরজ নামের একজন করত। সুরজ ভাস্করের কাছে আসে লোনের চেক ইস্যু করার জন্য। ভাস্কর সুরজকে লোন পরিশোধের জন্য 14 দিনের সময় দেয়। সুরজ বলে তাদের লোন পরিশোধ করতে কিছুদিন লেটও হয়ে যেতে পারে, তাই ভাস্করকে ঘুষ হিসেবে একটা দামি ঘড়ি গিফট দেওয়ার চেষ্টা করে। কিন্তু ভাস্কর তার গিফট ফিরিয়ে দিয়ে বলে 14 দিনের একদিনও যেন লেট না হয়। নির্ধারিত সময় শেষে সুরজ লোনের টাকা ফেরত দিতে আসে। সুরজ চলে যাওয়ার পরে ভাস্কর হার্ষার ব্যাংক স্টেটমেন্ট চেক করতে গিয়ে কিছু অদ্ভুত ব্যাপার লক্ষ্য করে। তারা হার্ষার অ্যাকাউন্টে যে টাকা পাঠিয়ে দেয় সেই টাকা হার্ষা আরেকটা অ্যাকাউন্টে ট্রান্সফার করে, আর এভাবেই নিজেদের মধ্যে টাকা আদান প্রদান করে। কিন্তু আশ্চর্যের ব্যাপার হলো, তারা যে কাটারি ব্যাংকের নামে লোন নেয়, স্টেটমেন্টে সেই কাটারি ব্যাংকের নাম উল্লেখ নেই। অর্থাৎ তারা যে লোন ইস্যু করে সেটা কাটারি ব্যাংকে পৌঁছায় না। এই ব্যাপারটা নিয়ে আলোচনার জন্য ভাস্কর কাটারি ব্যাংকের এজিএম এর সাথে দেখা করে, কিন্তু এই লোক তো আগে থেকেই হার্ষার কাছে বিক্রি হয়েছিল।
তাই সে ভাস্করকে কোনো রকম সাহায্য করে না। ভাস্করের মনে প্রশ্ন আসে, হার্ষা তাহলে ব্যাংক লোনে টাকা দিয়ে কি করে? ভাস্কর খোঁজখবর নিয়ে জানতে পারে হার্ষা শেয়ার বাজারে একটা বড় সিন্ডিকেট চালায়। সে প্রথমে কোনো একটা কোম্পানির সব শেয়ার কিনে নেয়, এরপর তার লোকদের দিয়ে সেই শেয়ারগুলো উচ্চ প্রাইসে কেনায়। পরবর্তীতে যখন মার্কেটে সেই কোম্পানির শেয়ারগুলোর দাম বেড়ে যায় তখন সে সবগুলো শেয়ার একসাথে বিক্রি করে দেয়, আর এভাবে সে প্রতিবারে প্রচুর টাকা হাতিয়ে নেয়। ভাস্কর এটা জানার পরে ভেবেছিল সে চেয়ারম্যান স্যারকে সব জানিয়ে দেবে, কিন্তু পরে উপলব্ধি করে চেয়ারম্যান স্যারকে জানিয়ে দিয়ে তার কি লাভ, তার যেটাতে লাভ হবে সেটাই করা উচিত। এই জন্য সে পার্সোনালি সুরজের সাথে দেখা করে। ভাস্কর সুরজকে শর্ত দেয় সে তাদের যতগুলো লোন পাইয়ে দেবে তার বিনিময়ে ভাস্করকে 1% কমিশন দিতে হবে। পাশাপাশি তারা যেসব শেয়ার কিনবে বা বিক্রি করবে সেগুলোর ইনফরমেশন ভাস্করকে একদিন আগে জানাতে হবে। উপায় না পেয়ে সুরজ ভাস্করের শর্ত মেনে নেয়। এরপর থেকে ভাস্করের উন্নতির দুয়ার আবারও খুলে যায়। তার কাছে বান্ডিল বান্ডিল টাকা আসতে শুরু করে। সে এক চান্সে সুরজের কাছ থেকে কমিশনের 25 লাখ টাকা পেয়ে যায়। কিন্তু এতগুলো টাকা সাধারণ ব্যাংকারের কাছে থাকলে যে কেউই সন্দেহ করবে। তাই এই কালো টাকা সাদা করার জন্য ভাস্কর আনোয়ার নামের একজনের সাথে দেখা করে। আনোয়ার টাকাগুলো লটারি টিকিটের পেছনে ইনভেস্ট করতে বলে। তারা একটা লটারি কোম্পানির কাছে যায়, তারপরে 25 লাখ টাকা এবং 3% কমিশন তাদের দিয়ে দেয়। বিনিময়ে লটারির কোম্পানি ভাস্করকে লটারির প্রথম প্রাইজটা পাইয়ে দেয়। পরের দিন পত্রিকায় নিজের লটারি নম্বর চেক করে ভাস্কর এমন অ্যাক্টিং করে যেন সে ভাগ্যক্রমে 25 লাখের লটারি জিতে গেছে। এভাবে সে পরিবার এবং বাইরের লোকদের বোঝায় যে সে লটারি থেকেই 25 লাখ টাকা পেয়েছে। এখান থেকে কমিশন, ট্যাক্স সব বাদ দিয়ে ভাস্কর 17 লাখ টাকা পেয়ে যায়। এরপরে সে একটা ট্রেডিং অ্যাকাউন্ট খোলে। এরপরে এই টাকাটা সে শেয়ার মার্কেটে লাগিয়ে দেয়। ভাস্কর সুরজের কাছ থেকে ইনফরমেশন নিত আর সেই অনুযায়ী নিজের অ্যাকাউন্টের মাধ্যমে ট্রেডিং করত। আর এইভাবে সে জাস্ট 2 সপ্তাহে এই 17 লাখ টাকাকে 70 লাখ টাকা বানিয়ে ফেলে। তো এই ছিল ভাস্করের বড়লোক হবার গল্প। এদিকে অফিসার লক্ষণ রাও ভাস্কর অ্যাকাউন্ট ডিটেলস চেক করে দেখে তার অ্যাকাউন্টে 100 কোটি টাকা রয়েছে। এমন দেখে তার মাথা ঘুরে যায়। সে অ্যাকাউন্ট স্টেটমেন্ট চেক করে দেখে ভাস্কর সত্যিই 2 সপ্তাহে 70 লাখ টাকা কামিয়েছিল। তবে সে আরেকটা জিনিস খেয়াল করে, ভাস্কর আবার একদিনেই 69 লাখ টাকা খরচও করেছে। লক্ষণ রাও জিজ্ঞেস করে ভাস্কর একদিনে এত টাকা কিভাবে খরচ করলো? তখন ভাস্কর জানায় এই টাকা ব্যাংকে রাখার কয়েকদিন পরেই তার বোনের বিয়ে ঠিক হয়ে যায়। তো বিয়ের শপিং করতে তারা একটা দোকানে ঢোকে। ভাস্কর এবং তার পরিবারের লোকজনকে দেখে সাধারণ মধ্যবিত্ত মনে হচ্ছিল, তাই দোকানের মালিক কর্মচারী কেউ তাদের তেমন পাত্তা দিচ্ছিল না, বেশ অসম্মান করছিল। এই ব্যাপারটা ভাস্করের ইগোতে লেগে যায়। সে তখনই দোকান থেকে বেরিয়ে যায় এবং সব টাকা ব্যাংক থেকে তুলে আনে। সেই টাকা দিয়ে প্রথমে সে একটা দামি গাড়ি কিনে, দামি জামাকাপড়, ঘড়ি, জুতো কিনে সেগুলো পরে আবারও সেই দোকানের সামনে এসে ভিআইপি গেট আপে গাড়ি থেকে নামে। তারপর দোকানে গিয়ে সমস্ত দামি গহনা কিনে নেয়। আগেরবার যারা ভাস্করের সাথে ঠিকমতো কথাও বলছিল না, এবার তারা তোষামোদে একদম ভরিয়ে ফেলে। আর মূলত এভাবেই ভাস্কর তার টাকাগুলো খরচ করে ফেলে। যাই হোক, বোনের বিয়ে দিতে গিয়ে ভাস্করের যত লিগ্যাল টাকা ছিল সব ফুরিয়ে যায়। তো এর পরের বার সুরজের কাছ থেকে পাওয়া কমিশনের কালো টাকা নিয়ে ভাস্কর আবারও আনোয়ারের কাছে যায়। আনোয়ার বলে, 3 মাসে পরপর দুইবার লটারি জিতলে ইনকাম ট্যাক্স ঝামেলা করতে পারে, তাই সে ভাস্করকে বুদ্ধি দেয় তারা এই টাকাগুলো নিজেদের লোক দিয়ে দেশের বাইরে হুন্ডি করে পাঠিয়ে দেবে। এরপর বাইরের দেশ থেকে বিভিন্ন অর্ডার পারচেজের মাধ্যমে তারা টাকাগুলো আবারও পাঠিয়ে দেবে, কিন্তু এর জন্য একটা প্রাইভেট লিমিটেড কোম্পানির প্রয়োজন। সুমতির অনেকদিন ধরে একটা খাবারের রেস্তোরাঁ দেওয়ার ইচ্ছা ছিল। ভাস্কর এবার এই সুযোগটা কাজে লাগায়। সে সুমতিকে একটা খাবারের শপ বানিয়ে দেয়, আর সেই শপের নামে ভাস্কর ফেক বিল বানিয়ে কন্টিনিউ কালো টাকা সাদা করতে থাকে। এভাবে সে ব্যাপক পরিমাণে টাকা কামিয়ে নিতে থাকে। সে বড়লোক থেকে আরও বেশি বড়লোক হয়ে যেতে থাকে। ফলে তার আচরণেও অনেক চেঞ্জ আসতে থাকে। তার ব্যবহার আচরণ অনেক বেশি রুড হয়ে যায়। সব জায়গায় টাকার গরম দেখাতে শুরু করে। প্রচুর পরিমাণে ড্রিঙ্কসও করা শুরু করে। এই নিয়ে সুমতির সাথে তার মন কষাকষিও শুরু হয়ে যায়। এরই মধ্যে আবার আরেকটা ঘটনা ঘটে যায়। কাটারি ব্যাংকের এজিএম হরিহরণ ভাস্করের সাথে দেখা করতে আসে। ভাস্কর হরিহরণকে জানায় তার ব্যাংকের নামে এখন পর্যন্ত 90 কোটি টাকার লোন ইস্যু হয়েছে। এটা শুনে হরিহরণের মাথা খারাপ হয়ে যায়। সে ভাস্করের কাছ থেকে লোনের বিয়ার স্টেটমেন্ট চেক করে বলে এগুলোতে সে সই করেনি, তার সই নকল করে কাটারি ব্যাংকের নামে লোন ওঠানো হয়েছে। হরিহরণ একদম হতাশ হয়ে পড়ে। এত বড় অ্যামাউন্ট, এই কথা যদি বাইরে বের হয় তাহলে শেয়ার মার্কেট কলাপস হয়ে যাবে, ইন্ডিয়ার ইকোনমি একদম ভেঙে পড়বে। আতঙ্কে হরিহরণ তখনই হার্ট অ্যাটাক করে। ভাস্কর তাকে দ্রুত হাসপাতালে নিয়ে যায়, কিন্তু তাকে আর বাঁচানো যায় না। হরিহরণের মৃত্যু ভাস্করের মনে ব্যাপক প্রভাব ফেলে। সে ভাবে একদিন তো তারও এরকম পরিণতি হতে পারে। সে এবার ভাবে এসব দুর্নীতি ছেড়ে দিবে কিনা। এরই মধ্যে সে আরেকটা ঘটনার সম্মুখীন হয়। ভাস্কর তার শ্বশুর বাড়িতে বেড়াতে যায়। ভাস্করের শালার রিসেন্টলি ব্যবসায় লস খেয়ে নাজেহাল অবস্থা, তার 50 লাখ টাকার প্রয়োজন। সুমতির মা আর ভাবি সুমতিকে রিকোয়েস্ট করছিল, সেই জন্য ভাস্করকে বুঝিয়ে তার ভাইয়ের জন্য 50 লাখ টাকার ব্যবস্থা করে দেয়। তখন সুমতি বলে, এটা ভাস্করের টাকা, ভাস্কর টাকা দেবে কি দেবে না এটা সম্পূর্ণ তার ব্যাপার। তো এই ব্যাপারটা নিয়ে সুমতির সাথে তার মায়ের একটু তর্কাতর্কি হয়ে যায়। তর্কের এক পর্যায়ে সুমতির মা তাকে খোঁটা দিয়ে বলে, আমি তোকে হোমমেড ফুডের বিজনেস প্ল্যান দিয়েছিলাম বলেই তোরা ইনকাম করে খেতে পারছিস। এই কথাটা সুমতির খুব খারাপ লাগে। সে তখনই ফিরে গিয়ে নিজের দোকানটা ভেঙে ফেলে এবং ব্যবসা বন্ধ করে দেয়। বাড়ি ফিরেও ভাস্করের সাথে সুমতির অনেক ঝগড়া হয়। সুমতি এই নতুন ভাস্করকে একদমই একসেপ্ট করছিল না। সে পুরনো সাদামাটা ভাস্করকে ফেরত চাইছিল। তাদের এই ঝামেলা দেখে ভাস্করের বাবা বেরিয়ে আসে এবং ভাস্করকে ওনার রুমে ডাকেন। ভাস্করের বাবা অনেকগুলো পে বিলের রিসিট ভাস্করকে দেখায়, যেগুলো সুমতির দোকানের পে বিলের ডকুমেন্টস।
ভাস্কর এটা সেটা বলে বাবাকে বোঝানোর চেষ্টা করলে তিনি বলেন, আমি একসময় চার্টার্ড অ্যাকাউন্টেন্ট ছিলাম, আমাকে বোকা বানানোর চেষ্টা করিস না। আমি জানি এগুলো কিসের টাকা, এসব মানি লন্ডারিংয়ের টাকা। তুই যে খেলায় নেমেছিস এটা খুব ডেঞ্জারাস একটা গেম। একসময় টাকা কামানো পরিবারের চাহিদার জন্য ছিল, কিন্তু এখন তোর টাকার লোভ লেগে গেছে। দ্রুত টাকা কামানো আর দ্রুত গাড়ি চালানো দুটোই সাংঘাতিক এবং প্রাণঘাতী, তাই এই পথ থেকে সরে যা। বাবার কথা আমলে নিয়ে ভাস্কর বেরিয়ে আসে এবং দেখে সুমতি তাদের সব কথা শুনে ফেলেছে। এতে তাদের মধ্যে রেষারেষি আরও বেড়ে যায়। তো এরপরে ভাস্কর সিদ্ধান্ত নেয় সেসব অন্যায় কাজ ছেড়ে দেবে। এই জন্যই প্রথমে সে তার ট্রেডিং কোম্পানি বন্ধ করে দেয়। পরের বার যখন সুরজ হার্ষার লোনের পেপারস নিয়ে আসে, ভাস্কর সেই পেপারস ছিঁড়ে ফেলে এবং সুরজকে বের করে দেয়। এমনকি সে জিএম এবং চেয়ারম্যান স্যারের নির্দেশও অমান্য করে নিজের সিদ্ধান্তে অটল থাকে। ভাস্কর যতগুলো মানুষের সাথে খারাপ ব্যবহার করেছিল তাদের সবার কাছে ক্ষমা চায়। ভাইকে লন্ডনে বাড়ি কেনার জন্য টাকা পাঠায়, বোনের নামে দুটো বাড়ি লিখে দেয়, শালাকেও 50 লাখ টাকা দেয়। পাশাপাশি শালাকে এটাও বলে তার আর এই টাকা ফেরত দিতে হবে না, বিনিময়ে তার লাভের 10% শেয়ার যেন সাম্বাকে দেয়, কারণ সাম্বা ব্যবসায় লস খেয়ে সর্বশান্ত হয়ে গেছে। পাটেলের বাইক একবার ভাস্করের গাড়ির সাথে ধাক্কা খেয়েছিল, সে পাটেলের বাইক ভেঙে দিয়েছিল। এবার সে পাটেলকেও সরি বলে তাকে একটা নতুন বাইক কিনে দেয়, এমনকি নিজের প্রিয় মারুতি গাড়িটাও আরেকজন লোককে গিফট করে দেয়। এভাবে ভাস্কর তার পাপের প্রায়শ্চিত্ত করে, ফলে সুমতির সাথেও তার মন কষাকষি ঠিক হয়ে যায়। কিন্তু তার এই ভালো হয়ে যাওয়া সবাই মেনে নিতে পারেনি। হার্ষার লোন অ্যাপ্রুভ না হয় জিএম স্যার ভাস্করকে ডেকে পাঠায় এবং লোন অ্যাপ্রুভ করতে ফোর্স করে। তাই ভাস্কর রাগ করে চাকরি থেকে রিজাইন দিয়ে চলে আসে। ভাস্করের এরকম সিদ্ধান্তে অফিসের সবাই খুব অবাক হয়ে যায়। তাছাড়া অফিসের সবাই ভাস্করকে খুব পছন্দ করত, তাই তার চলে যাওয়ায় সবাই অনেক আপসেটও হয়। আর এই চাকরি ছাড়ার 2 দিন পরেই, মানে আজকে সকালে সিবিআই অফিসারেরা ভাস্করকে তুলে নিয়ে আসে। তো এই ছিল ভাস্করের এখন পর্যন্ত ঘটা সমস্ত কাহিনী। এবার দেখা যাক এরপরে তার সাথে আর কি কি ঘটে। সিবিআই অফিসার লক্ষণ রাও ভাস্করকে বলে, ভাস্কর টেকনিক্যালি তার কালো টাকাকে সাদা করেছে, তাই তারা ভাস্করের উপরে মানি লন্ডারিংয়ের অভিযোগ আনতে পারবে না। তবে ইনকোয়ারির জন্য তারা ভাস্কর আর সুমতির ব্যাংকের ট্রানজ্যাকশন স্টেটমেন্ট IT R ED ডিপার্টমেন্টে পাঠিয়ে দিয়ে তাদের অ্যাকাউন্ট ফ্রিজ করে দিতে পারবে। তখন অ্যাকাউন্ট আনফ্রিজ করতে ভাস্করের এ অফিস থেকে সে অফিস চক্কর কাটতে কাটতেই জীবন পার হয়ে যাবে, অ্যাকাউন্ট আর কখনো সচল হবে না। তাই লক্ষণ রাও ভাস্করকে অফার করে, সে যদি বাঁচতে চায় তাহলে যেন সে গ্রোহাই কোম্পানির নামে 100 কোটি টাকার একটা চেক বানায় আর সেই টাকাটা হার্ষার অ্যাকাউন্টে ট্রান্সফার করে দেয়। হার্ষার টাকাটা আবার এই ব্যাংকে ট্রান্সফার করে দেবে, এতে ভাস্করও বেঁচে যাবে, আবার ব্যাংকের টাকা ব্যাংকেই থেকে যাবে। লক্ষণ রাওয়ের ডিল শুনে এবার ভাস্কর বুঝতে পারে এই লোকও পুরো স্ক্যামের সাথে জড়িত।
ভাস্কর কোনো সিদ্ধান্ত নেওয়ার আগেই অফিসে জিএম এবং চেয়ারম্যান চলে আসে আর তারা ভাস্করকে দিয়ে জোর করে চেকে সাইন করে নেয়। ভাস্করও চেকে সাইন করে দিয়ে হাসতে হাসতে বেরিয়ে যায়। ওরা ভেবেছিল ভাস্করের গল্পটা হয়তো এখানেই শেষ, কিন্তু আসল ধামাকা হয় যখন তারা চেকটা ট্রানজ্যাকশন করতে যায়। তারা জানতে পারে ভাস্কর 10 দিন আগেই তার অ্যাকাউন্টে সব টাকা উঠিয়ে নিয়েছে, সেই সাথে অ্যাকাউন্টটাও ডিঅ্যাক্টিভেট করে দিয়েছে। এটা শুনে তো সবার মাথায় হাত। তারা ভাবতে থাকে এই ভাস্কর এখন আছে কোথায়। ভাস্কর অবশ্য ততক্ষণে প্লেনে বসে আছে এবং কিছুক্ষণের মধ্যেই আমেরিকাতে ল্যান্ড করবে। আসলে ভাস্কর আগে থেকেই জানতো তার সাথে খারাপ কিছু ঘটবে, তাই সে কয়েক সপ্তাহ আগেই বাবার সাথে সবটা শেয়ার করে। ভাস্করের বাবা তাকে দেশ ছেড়ে দেবার সাজেশন দেয়। তো এই জন্য ভাস্কর একজন ব্রোকারের সাথে দেখা করে। ব্রোকার জানায় 1 কোটি টাকা খরচ করলেই আমেরিকার কন্ডিশনাল গ্রিন কার্ড পাওয়া যাবে আর 5 বছর পরে সিটিজেনশিপ। তো ভাস্কর আমেরিকায় যাওয়ার প্রস্তুতি নিতে থাকে। এছাড়া আমেরিকায় তো অ্যান্টোনিও ছিল। ভাস্কর তার কাছেও হেল্প নেয় এবং তার মাধ্যমে সেখানে একটি হোটেল কিনে নেয়। বাকি টুকটাক কাজগুলোর জন্য সে তার বাবার বিভিন্ন পরিচিত লোকদের কাছে হেল্প নেয়। এভাবে সে খুব অল্প সময়ের মধ্যেই আমেরিকার ভিসা প্রসেসিং করে ফেলে আর এভাবেই সে পরিবার নিয়ে সেফলি দেশ ছেড়ে আমেরিকা যেতে সক্ষম হয়। তবে দেশ ছাড়ার আগে ভাস্কর আরেকটা ধামাকা করে দেয়। সে আরবিআই ডিপার্টমেন্টে চেয়ারম্যান এবং জিএম এর স্ক্যামের ব্যাপারে জানিয়ে দেয়। ফলে আরবিআই টিম মাগাদা ব্যাংকে ইনকোয়ারি করতে চলে আসে। ব্যাংকের স্টেটমেন্ট চেক করে তারা হাসা মেহরার নামটাও পেয়ে যায়। শুধু তাই না, এই কেসে সিবিআই অফিসার লক্ষণরাও ফেসে যায়। এদের সবার ঘন্টা বাজিয়ে দিয়ে ভাস্কর আমেরিকায় গিয়ে ফুলদমে হোটেল ব্যবসা চালাতে থাকে আর শান্তিতে পরিবার নিয়ে জীবন কাটাতে থাকে। সেই সাথে লাকি ভাস্করের গল্পটাও এখানেই শেষ হয়ে যায়। দর্শক, টাকা কামানোতে কোনো দোষ নেই, কিন্তু টাকা কামাতে গিয়ে যেন নিজের সততা, নৈতিকতা, বিবেকের বিসর্জন না যায়। মনে রাখবেন, টাকা গুরুত্বপূর্ণ, কিন্তু টাকাই সবকিছু না। টাকা দিয়ে সুখ, শান্তি, সম্পর্কের মান বজায় রাখা যায় না। তাই টাকা ইনকামের পাশাপাশি আমাদের আদর্শ মানুষও হয়ে উঠতে হবে। দর্শক, আজ এ পর্যন্তই। দেখা হবে পরের আয়োজনে। সবাই ভালো থাকুন। ধন্যবাদ।